তুমি নয়ানপুরতে কসবা যাইতা চাও, সেরাতল মুস্তাকিম। আমি যে গাড়ি লইয়া মাহফিলো যাই, গেছি কোনায় চারটা গিয়েও তো মাহফিল করছি, কোনায় চারটা গিয়েও তো মাহফিল করছি। আপ ডাউন রিক্সা লইয়া গেছি, বেবি ট্যাক্সি লইয়া গেছি, সিএনজি লইয়া গেছি, ভাড়া গাড়ি, অহন নিজের গাড়ি। এরপর অন্য জেলার তারা বিমানে বেড়াইয়া নেয়। সেদিন ভোলাতে ফোন দিছে, কয় হুজুর আপনি আহনে লাগবে। আমি কই সময় নাই। কয় সময় আপনার এনা বার করা। আমি কই কেমনে? কয় হেলিকপ্টার দিয়া নেম, আমি হেলিকপ্টার দিয়া নামাই দেম, সমস্যা কি? সারে না। এরপরে হগিন্নি বেটির ভিক্ষার টাকা খাওয়ানোর দরকারটা কিতা? আসেনি বাংলাদেশ ওই বিশ্বাস? হগিন্নি বেটির ভিক্ষার টাকা খাওয়ানোর লেগে বারে আত্মহত্যা তাই আসেনি ও? নাদান, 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 ঠিক কিনা কও? হগিন্নি বেটি ভিক্ষার টেহা দেয়, হ্যাঁ তো হাত ফাইতে বইয়া রাখে। জীবন ভাই, হাত ফাততে ফাততে বাংলাদেশে কিছু ফিসাব আছে এমন খাইছ তৈছে, খালি এইটা শিখছে, জীবনে এইটা শিখছে না। তারে কাড়ায় যেন এমনি ঘুরাই দিছি, আবার অটোমেটিক ঘুরা যায়।